মেয়েটি কি তোমায় পাত্তা দেয় না? তুমি কি মেয়েটির অ্যাটেনশন পেতে চাও? তুমি চাও মেয়েটি তোমার পেছন পেছন ঘুরুক, কিন্তু মেয়েটির তোমার ওপর কোনো নজর নেই। তাহলে চিন্তা করো না, ইগনোর সাইকোলজির সাহায্যে এটা পসিবল হবে। ইগনোরিং এমন একটি সাইকোলজি গেম যেটা তুমি যদি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারো তাহলে তোমার পেছনে মেয়েরা লাইন দেবে। তাই এই ভিডিওটি পুরোটা দেখো। আজ আমি মেয়েদের ইগনোর করার এমনই কিছু সাইকোলজিক্যাল ট্রিক্স বলবো যেটা ইউজ করলে মেয়েটি তোমার প্রেমে পাগল হবে। So number one, don't give over attention. দেখো, মেয়েদেরকে ইগনোর করার প্রভাবশালী উপায়টি হলো তুমি যে কোনো মেয়ের ওপর বেশি অ্যাটেনশন দেবেই না, সে তোমার যতই কাছের মানুষ হোক না কেন। তুমি একটি কথা তো অবশ্যই শুনে থাকবে, যদি তুমি প্রজাপতির পেছনে ছোটো তবে প্রজাপতি দূরে চলে যাবে, কিন্তু যদি তুমি একটি খুব সুন্দর বাগান তৈরি করো, সেখানে তুমি অনেক ফুল লাগাও, তবে সেখানে একটা না অনেক প্রজাপতিরা আসবে। এই কথার মধ্যে গার্ডেন বলতে তোমার জীবনকে বোঝানো হয়েছে এবং প্রজাপতি অর্থাৎ মেয়েদের কথা বলা হয়েছে। আমার কথার অর্থ হলো, যদি তোমার কখনো এটা মনে হয় মেয়েটি তোমার সাথে কথা বলতে ইন্টারেস্টেড না বা তোমার সাথে কথা বলে বোর হয়ে যাচ্ছে, তবে তুমি কিছুই করবে না, তাকে ভ্যালিডেশন দেওয়া বন্ধ করে দাও। এরপর মেয়েটি নিজেই তোমার সাথে কথা বলার জন্য উৎসুক হবে আর এটা জানার চেষ্টা করবে তুমি এমনটি কেন করছো, কারণ এটাই হলো সাইকোলজির পাওয়ার। মেয়েদের মন ছেলেদের তুলনায় একটু অন্যরকম, কারণ ছেলেদের তুলনায় মেয়েদের মধ্যে ইগো বেশি থাকে। যতক্ষণ তুমি মেয়েটিকে বেশি অ্যাটেনশন দেবে ততক্ষণ মেয়েটির মনে হবে তুমি তার পেছনে ছুটছ আর তুমি তাকে ইমপ্রেস করতে এবং তার অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করছো। কিন্তু তুমি যখন মেয়েটিকে পাত্তা দেওয়া বন্ধ করে দেবে তখন মেয়েটির মন তাকে বারবার ভাবাবে, ছেলেটি আমার সাথে কথা বলতো, টাইম দিত, আমার ভ্যালিডেশন দিত, কিন্তু হঠাৎ করে কি এমনটি হলো, সে আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে। মেয়েটির উত্তর খোঁজার জন্য তোমার দিকে অটোমেটিক্যালি অ্যাট্রাক্ট হওয়া শুরু করে দেবে। এটা করার জন্য তোমার মধ্যে সাহস ও মনের নিয়ন্ত্রণ থাকা অবশ্যই প্রয়োজন। Number two, maintain your attitude and your personality rather than impressing her. দেখো, পার্সোনালিটি এমন একটি পাওয়ারফুল সাইকোলজিক্যাল ট্রিক যেটার সাহায্যে তুমি মেয়েদের মৌমাছির মতো আকর্ষিত করতে পারো। যে মানুষগুলো নিজের সেলফ রেসপেক্ট, নিজের অ্যাটিটিউড ও পার্সোনালিটিকে ডেভেলপ করার কাজে লেগে থাকে তাদের পেছনে মেয়েরা পাগল থাকে, কারণ মেয়েরা শুধুই সেই জিনিস চায় যে তার দিকে মন না দিয়ে শুধুই নিজের দিকে মন দেয়। দু হাজার নয় সালে জার্মানিতে একটি এক্সপেরিমেন্ট করা হয়েছিল যেখানে নয় জন ছেলেকে ও কুড়ি জন মেয়েকে নেওয়া হয়েছিল। এই নয় জন ছেলের মধ্যে ছয় জন ছেলে এমন ছিল যারা সব সময় মেয়েদের অ্যাটেনশন পেতে চাইতো, আর তিনজন ছেলে এমন ছিল যারা মেয়েদের দিকে মন না দিয়ে নিজের পার্সোনালিটি ও অ্যাটিটিউডের দিকে মন দিত। এই এক্সপেরিমেন্ট তিন মাস চলেছিল। এই রিসার্চে দেখা গেছে যে তিনজন ছেলে যারা নিজের উপর টাইম ইনভেস্ট করত, নাইনটি পার্সেন্ট মেয়েরা তাদের উপর অ্যাট্রাক্ট হয়েছিল, আর যে ছজন ছেলে ছিল যারা মেয়েদের অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করেছিল তাদের পেছনে মাত্র দুই পার্সেন্ট মেয়েরাই ইন্টারেস্টেড ছিল।
বাকি এইট পার্সেন্ট মেয়েরা ছিল যাদের এগুলোর মধ্যে কোনো ইন্টারেস্ট ছিল না। এই এক্সপেরিমেন্টে একটা কথা প্রমাণ হয়েছে, তুমি তোমার উপর যতটা টাইম ইনভেস্ট করবে মেয়েরা ততই তোমায় ভালোবাসতে চাইবে। তাই মেয়েদেরকে ইমপ্রেস করতে হলে মেয়েদের না, নিজেদের ওপর মন দাও। Number three, don't impress her continuously. যখন তুমি কোনো মেয়েকে ইমপ্রেস করার জন্য তার পেছনে ছুটতে থাকো, তাকে বারংবার মেসেজ করো, সব জায়গায় তার পিছু নাও, তো এগুলো একটি মেয়ের কখনোই ভালো লাগে না। এতে মেয়েরা ইরিটেটিং ফিল করে, কারণ মেয়েরা সবসময় ছেলেদের থেকে একটু বেশি স্মার্ট হয় এবং তারা নিজেদের থেকে বেটার কাউকে তাদের জন্য খোঁজ করে। যদি তুমি একটি মেয়েকে কনস্ট্যান্টলি ইমপ্রেস করতে চাইবে, তবে মেয়েটি বুঝে যাবে তুমি তাকে পছন্দ করো, তাকে ইমপ্রেস করতে চাও। ফলে মেয়েটির অ্যাটিটিউড আরও বেড়ে যাবে আর মেয়েটি তোমায় টাইম দেবেই না, কারণ মেয়েটি এটা বুঝে গেছে যে সে যদি তোমায় সময় নাও দেয় তাও তুমি তার পেছন পেছন ঘুরবে। এভাবে তুমি তোমার সেলফ রেসপেক্ট ও পার্সোনালিটিকে হারিয়ে ফেলবে। একটি কথা সবসময় মনে রাখবে, মেয়েরা সেসব ছেলেদের প্রতি অ্যাট্রাক্ট হয় যারা অ্যাম্বিয়াস হয়, যারা নিজেদের কেরিয়ার নিয়ে সিরিয়াস থাকে আর যে কোনো সময় মেয়েটিকে ছেড়ে মুভ অন করতে পারে, যার নিজের ভ্যালু থাকে। Number four, the game of late response. দেখো, মেয়েদের চেস করা বা তাকে ইমপ্রেস করা যেটি সব থেকে প্রভাবশালী উপায়, সেটা হলো তুমি জেনে বুঝে লেটে রেসপন্স করবে। এতে মেয়েটির ইগোতে লাগবে এবং তার ব্রেনে চব্বিশ ঘন্টা এটাই ঘুরতে থাকবে সে তোমায় কিভাবে ইমপ্রেস করবে, তোমায় কিভাবে চেস করবে। লেট রেসপন্সের মানে হলো যদি মেয়েটি তোমায় কল বা মেসেজ করে তাহলে তুমি কখনোই তার মেসেজে দ্রুত রিপ্লাই দেবে না, আর না তো তার মেসেজকে সিন করবে। এতে মেয়েটি বারবার তার পাঠানো মেসেজকে সিন করতে থাকবে যে তুমি কি তার মেসেজকে সিন করেছো নাকি দেখোইনি, এটাই চেক করবে সে। মেয়েটি তোমার ব্যাপারে বারবার চিন্তা করতে থাকবে যে তুমি কোন কাজে এতটা বিজি থাকো, আর তারপর মেয়েটি তোমার ভ্যালিডেশন পাওয়ার চেষ্টা করবে। এখন তুমি হয়তো ভাবছো তাহলে তার কল বা মেসেজের রেসপন্স কখন করব। দেখো, আমি তোমায় এটাই বলবো, তুমি সেই মেয়েটিকে সাত ঘন্টা পর রেসপন্স করো, কারণ সেভেনকে গোল্ডেন নাম্বার বলা হয়। আরে না না, আমি তো মজা করছিলাম। তুমি তোমার টাইম মতো রেসপন্স করো, কিন্তু মেয়েটির কল বা মেসেজে দ্রুত রিপ্লাই কখনোই করবে না। Number five, start saying no. দেখো, সাইকোলজির মতে এমন টাইপের ছেলেদের মেয়েরা বেশি পছন্দ করে যারা মেয়েদের সামনে তাদের মুখের ওপরে না বলে দেয়, কারণ সোজা না বলার জন্য অনেক সাহস চাই, আর বেশিরভাগ ছেলেরা এটা করতেই পারে না। যেমন তুমি স্কুলে বা কলেজে আছো, আর কোনো মেয়ে যদি তোমায় বলে, হে শুভম, তুমি কি আমার জন্য এটা লিখে দিতে পারবে? তখন তুমি এর জবাবে সোজা বলবে, না, আমি পারবো না। সেই মেয়েটি যতই ভালো করে তোমার সাথে কথা বলুক না কেন, তোমার সব সময় না বলাই উচিত, যদি তুমি সেই মেয়েটিকে অ্যাট্রাক্ট করতে চাও তো।
কারণ মেয়েরা খুব চালাক হয় আর সে ভালো করে জানে একটি ছেলেকে কিভাবে ম্যানিপুলেট করতে হয়। কিছু কিছু মেয়েরা এমনও আছে যারা ছেলেদের সাথে এরকম মিষ্টি কথা বলে তাদের কাজ করিয়ে নেয়। যদি এর পেছনে সাইকোলজিকে বুঝতে চাও তবে এটা জানবে যে মেয়েদের ব্রেন সবসময় হ্যাঁ শুনতে পছন্দ করে। যেসব ছেলেরা মেয়েদের না বলে তারা মেয়েদের এক্সট্রা অর্ডিনারি ফিল করায়, যার জন্য ওই মেয়েটির ব্রেনে ছেলেটি চব্বিশ ঘন্টা ঘুরতেই থাকে এবং মেয়েটি দিন রাত ছেলেটির কথা ভাবতেই থাকে যে তুমি তাকে না কিভাবে বলতে পারলে, তোমার মধ্যে এত সাহস কোথা থেকে আসলো। Number six, come out from that place where the girl is staying. এই পয়েন্টের সোজা অর্থ হলো ওই মেয়েটি যে জায়গায় আছে তুমি সেই জায়গা ছেড়ে দাও। এই ট্রিক তখনই কাজ করবে যখন তুমি মেয়েটিকে আগে থেকে জানবে বা আগে থেকে তার সাথে কথা বলবে। কারণ যদি তুমি মেয়েটির সাথে কখনো কথাই না বলে থাকো বা তুমি তাকে জানোই না, তবে মেয়েটি তোমায় নোটিশ কেন করবে? মেয়েটির এটাই কোনো প্রভাব পড়বেই না। কিন্তু যদি মেয়েটিকে তুমি আগে থেকে জানো বা তোমায় সে আগে থেকে জানে, কখনো কখনো তোমরা কথা বলো, তবে মেয়েটি ভাবতে লাগবে তুমি তাকে ইগনোর কেন করছো, আর তারপর মেয়েটি ইগনোর করার কারণ জানতে চাইবে এবং তোমার ব্যাপারে দিন রাত ভাবতে লাগবে। এই ট্রিকে তোমায় এটা করতে হবে, ধরো তুমি যে স্কুলে বা কলেজে পড়ো আর সেখানে সেই মেয়েটিও পড়ে যাকে তুমি ইমপ্রেস করতে চাও, তখন তোমায় এটা করতে হবে যে ওই মেয়েটি যেখানে বসবে বা তার বন্ধুদের সাথে কথা বলবে তুমি তার আশেপাশেও থাকবে না। কিছুদিনের জন্য ওই মেয়েটিকে দেখার চেষ্টা করবে না বা তার সাথে কথা বলার চেষ্টাও করা যাবে না। এরকম কিছুদিন করো এবং পরে জাদু দেখো। মেয়েদের মন এমন হয় যে তাদের যদি কেউ ইগনোর করে তবে সে সেটার ব্যাপারে চিন্তা করে করে পাগল হয়ে যায়। মেয়েদের সবসময় এক্সট্রা অর্ডিনারি জিনিস পছন্দ হয়, যে অন্যের থেকে একটু আলাদা হয়। যদি তুমি মেয়েটিকে ইগনোর করো বা সে যে জায়গায় আছে সেখান থেকে উঠে চলে আসো, সেটাই মেয়েটিকে খুব হার্ট করে। এই মানুষটি এমন কেন করছে? তারপর তুমি তার কাছে এক্সট্রা অর্ডিনারি ফিল হতে লাগবে। তখন মেয়েটি নিজের দিক থেকে তোমার সাথে কথা বলতে চাইবে। তো ডিয়ার, এগুলি ছিল মেয়েদের অ্যাট্রাক্ট করা সাইকোলজিক্যাল ট্রিক। যদি ভিডিওটি তোমাদের পছন্দ হয় তবে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।